নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দই বাটার রেসিপিটা। তো এই দই বাটা আমি কিভাবে বানাচ্ছি চলুন এবার ঝটপট দেরি না করে দেখে নেওয়া যাক। তো প্রথমেই বলে রাখি, আপনারা তো খুব ভালো করেই জানেন আমাদের এখানে নর্মাল বাজারে বাটা মাছ পাওয়া যায় না। তো এইচ এল মার্কেট থেকে বাটা মাছ নিয়ে এসেছিলাম, তো ভাবলাম সেই বাটা মাছের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এই বাটা মাছটা কেটে এবার পরিষ্কার করে নেব। তো এই রেসিপিটার জন্য বাটা মাছগুলোকে কেটে পরিষ্কার করে রেখেছি দেখুন। আর কিছু মশলা রেডি করেছি, নিয়েছি সর্ষে, পোস্ত, নারকেল বাটা, আর নিয়েছি এখানে দই, এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। রান্নাটা করব সর্ষের তেলে। তো সবার প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য মাছটাকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সমস্ত মাছগুলোতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেল পেজে বাটা মাছের বিভিন্ন রেসিপি রয়েছে, আমার পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা থেকে ধোয়া উঠতে শুরু করেছে। এবার ম্যারিনেট করে রাখা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু এক্ষেত্রে খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প গরম থাকলে অনেক সময় মাছ লেগে যায়। তো মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। তো একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি মাছগুলোকে। তো দেখুন ফাইনালি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে সামান্য একটুখানি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর নারকেল বাটা, সেটা দিয়ে দিলাম। এখানে টু টেবিল স্পুন সর্ষে, টু টেবিল স্পুন পোস্ত আর ওই হাফ কাপ মতন নারকেল আমি বেটে নিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো। দু রকমের লঙ্কার গুঁড়োই দিচ্ছি এখানে, হাফ টিস্পুন করে দিলাম যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিলাম হাফ কাপ ফেটিয়ে রাখা টক দই। আর অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছিল, তারপরেই আমি টক দইটা দিয়েছি। আর এই ক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম অফ করে রেখেছি। তো দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই দইয়ের বাটি ধোয়া জল আর একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে এবার ফ্লেমটাকে অন করে দিয়েছি, লোতে রেখেছি। লোতে রেখে এবার গ্রেভিটাকে একটুখানি ফুটিয়ে নিলাম। নিয়ে ভেজে রাখা বাটা মাছগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে দই বাটা বানিয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মাছগুলো দিয়ে জাস্ট হালকা করে একটু নেড়ে নিলাম।
এইবার জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে ঢাকনা খুলে একবার একটুখানি আমি নেড়ে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন দই বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। আমি জাস্ট হালকা করে একটুখানি নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই দই বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা অফ করে গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় স্বাদে দই বাটা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।